নমো তাচ্ছা ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্স। জগৎ পূজ্য মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধ শ্রীচরণে কৃতজ্ঞ প্রণাম নিবেদন করে পূর্ণপারমিতে অংশগ্রহণকারী সকল উপাসক উপাসিকাগণের নিরোগ দীর্ঘায়ু সুখী জীবন তথা জ্ঞানবিমণ্ডিত জীবন কামনায় শুরু করতে চলেছি আজকের অভিধর্ম চর্চা ক্লাস।
সাধু সাধু সাধু।
ভান্তে বন্দনা।
মঙ্গল। আমাদের পেজ নাম্বার কত ছিল? একশো একশো ষোলো।
বান্তা একশো ষোলো পৃষ্ঠা সম্যক আদি কর্ম।
সম্যক কর্ম।
বন্দনা।
মঙ্গল।
বন্দনা ভান্তে।
মঙ্গল। অমিতা বড়ুয়া সম্যক কর্ম পড়েন।
সম্যক কর্ম সম্মা সম্মা কম্মান্ত প্রাণীবধে বিরতি, অদত্ত গ্রহণে বিরতি, ব্যভিচারে বিরতি। এই ত্রিবিধ কায় দুচরিত্রে দুচরিত্রে চিত্তের অনাসক্তি সম্যক কর্ম। দয়া কর্মে, দান কর্মে ও ব্রহ্মচর্যে রতি।
হ্যাঁ, শিল্পী বড়ুয়া আলোচনা করেন, এটা সহজ আছে।
পড়ছি বান্তা।
শিল্পী বড়ুয়া আলোচনা করেন, এটা সহজ আছে।
সম্যক কর্ম সম্যক কর্ম প্রাণীবধে বিরতি, প্রাণী হত্যা হতে বিরতি থাকবো ভান্তে। অদত্ত গ্রহণের বিরতি, অন্যের জিনিস না বলে অন্যের জিনিস গ্রহণ করা থেকে বিরতি থাকবো। ব্যভিচারে বিরতি, ব্যভিচার মানে ব্যভিচারে বিরতি।
এনি আর একটু আলোচনা করো।
বান্তে বান্তে এখানে সম্যক কর্ম, সম্যক কর্ম হচ্ছে যে অর্থাৎ প্রাণীবধে বিরত, অদত্ত গ্রহণে বিরতি, ব্যভিচারে বিরতি। অর্থাৎ প্রাণীবধ মানে প্রাণী হত্যা থেকে, পঞ্চশীলের প্রথম শীল, অর্থাৎ এটা প্রাণী হত্যা থেকে আমরা বিরতি থাকবো বা বিরত থাকবো, এই শিক্ষাপদ গ্রহণ করছি যে এক নাম্বার শীল ওটা। আর অদত্ত গ্রহণে বিরতি মানে অর্থাৎ চুরি করা বা অন্যের বস্তু গ্রহণ করা থেকে বিরতি থাকবো। আর ব্যভিচারে বিরতি হচ্ছে যে যেটা কামেসু যে শীলটা আছে ওইটা ওইটা থেকে বিরত থাকবো। অর্থাৎ এই ত্রিবিধ কায় দুশ্চরিত্র চিত্তের অনাসক্তি হচ্ছে সম্যক কর্ম। অর্থাৎ এই ত্রিবিধ কায় হচ্ছে আমরা আমাদের মানে ত্রিবিধ এগুলো আমরা কায়ের দ্বারাই করে থাকি, মানে কায় দুশ্চরিত্রের দ্বারা এগুলো করে থাকি। তো সেজন্য এগুলোর প্রতি কোনো ধরনের কোনো আসক্তি না থাকাই হচ্ছে যে সম্যক কর্ম। অর্থাৎ দয়া কর্মে, দান কর্মে ও ব্রহ্মচর্যের রতি। দয়া কর্মে আর দান কর্মে আর ব্রহ্মচর্যের রতি। দয়া কর্ম বলতে পারতে যে সকল জীবের প্রতি দয়াশীল হওয়া কর্ম। আর দান করা হচ্ছে যে দান কর্ম। দান দানের ক্ষেত্রে শুধু এখানে আসলে এই মানে বান্তে যারা অসহায় আছে ওই ক্ষেত্রেও তো এটা আসবে না দান, এটা অসহায় গরিব দীন, এই দানটা দান কর্ম মানে হচ্ছে যে
হ্যাঁ, দান মানে তো, হ্যাঁ দান মানে সব দানগুলোই তো আসবে।
দানে আসবে। আর ব্রহ্মচর্যের রতি, ব্রহ্মচর্যের রতি বান্তে এটা আপনি বলে দেন।
শীল পালনে মানতে না, ব্রহ্মচর্য শীল পালনে অষ্টশীল আর পঞ্চশীল মানে পালনে এটা মানে ইয়ে থাকবো আর কি শিক্ষা।
এটা ছাড়া আর সবগুলো ইয়ে হয়েছে না, আরামসে বুঝতে পারছে অমিতা বড়ুয়া।
হ্যাঁ বানতে বসছি, বানতে বসছি বানতে।
রতি অর্থ হচ্ছে যে
ইচ্ছা না,
ইচ্ছা তো বটেই, ইচ্ছাও ঠিক আছে।
ইচ্ছা না বানতে।
খুব আনন্দ উপভোগ করা, এটাতে খুবই প্রসন্নতা উপভোগ করা এবং এটা করার জন্য সদা সর্বদা উদ্গ্রীব থাকা। আমরা যেমন কোনো মজাদার দৃশ্য দেখার জন্যে, আমাদের রুচিকর দৃশ্য দেখার জন্যে খুবই উৎফুল্ল করে থাকি এবং খাওয়ার পরেও এটাতে খুবই উৎফুল্লতা অনুভব করি। ঠিক একই রূপ গন্ধ রস পঞ্চকামগুণের মধ্যেও যেভাবে আমরা এটাতে উৎফুল্ল আনন্দিত, আমাদের প্রিয় প্রিয় জিনিসগুলো আর কি, এগুলোতে যেমনটা খাওয়ার সময়ও, খাওয়ার পরেও, খাবার পূর্ব মুহূর্তেও, ব্যবহারের পূর্ব মুহূর্তেও এগুলো যেমন আমরা ওটাতে খুবই একটা হৃদ নিংড়ানো অবস্থা, খুবই একটা ভালো লাগার একটা চরম অবস্থা। রতি হচ্ছে যে ভালো লাগার একটা চরম অবস্থা, এটাকেই মূলত রতি বলা হয়। ঠিক ওই জায়গাতে আপনি যেমন রুচি অনুভব করতেন, প্রীতি অনুভব করতেন, মজা অনুভব করতেন, ঠিক একই রূপে এই ব্রহ্মচর্য পালনেও আপনি যাতে ওইরকম সুখ অনুভব, মজা অনুভব, প্রীতি অনুভব করতে পারে, ওই রকম অবস্থা এই রতি, ব্রহ্মচর্যের রতি। আর ব্রহ্মচর্য সম্পর্কে আমরা আগে থেকে প্রত্যেকেই মোটামুটি জানি। আব্রহ্মচারীয় শীল সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। আব্রহ্মচারীয় শীল প্রাথমিকভাবে স্ত্রী সহবাস, পুরুষ সহবাস বর্জিত করে, দৈহিক কামসংভোগ কামসংভোগ বর্জিত করে, এটা ব্যভিচারের থেকে উপরে। ব্যভিচারটা নিজের স্ত্রীর সঙ্গে, নিজের স্বামীর সঙ্গে সহবাস, সহ অবস্থান, এটাকে ব্যভিচার বলা হয় না, কামেসু মিথ্যাচারা বলা হয় না। আর এটার মধ্যে ভিন্নতা হচ্ছে যে কি, এটা পুরোপুরি স্ত্রী সহবাস, স্ত্রী জাতি সহবাস, পুরুষ সহবাস, পুরুষ জাতি সহবাস থেকে বিরত থাকা, এটা প্রাথমিক ধারায় ব্রহ্মচর্য।
না।
আমাদেরকে মূল গোড়াটা হিসাব রাখতে হবে ব্রহ্মচর্য শব্দের ভূতুৎপত্তি কোথার থেকে হয়েছে, কোত্থেকে হয়েছে, এটা জানা থাকলে পরিষ্কার হয়ে যায় বিষয়টা। এটা ব্রহ্মা থেকেই ব্রহ্মচর্য উৎপন্ন হয়েছে, ওই রিলেটেড, ওই জাতীয় বলে ওই রকম গুণাবলীতে গুণযুক্ত বিধায় সেই সম্পর্কে সম্পর্কযুক্ত কিছু কিছু দৃষ্টিকোণ থেকে মনে করেন। তবে বুদ্ধ দৃষ্টিকোণ থেকে ব্রহ্মচর্যের পুরো ব্যাপারটা পুরো সম্পূর্ণ ব্যাপক। কীরকম ব্যাপক?
নির্বাণ নির্বাণ লাভে সহায়ক প্রত্যেকটা কর্মই, নির্বাণ লাভে সহায়ক প্রত্যেকটা কর্মই হচ্ছে যে ব্রহ্মচর্যের অন্তর্গত। হ্যাঁ, এটা ক্রমান্বয়ে ওই জায়গাতে ছিলাম। তারপরে প্রথমটা হচ্ছে যে কামনা বর্জিত করে অবস্থান করা, কামনা বর্জিত করে অবস্থান করা, বৈরাগ্য জীবনের অনুশীলন করা হচ্ছে যে মূলত ব্রহ্মচর্য।
ব্রহ্মচর্য।
একদম শেষ কথা, বৈরাগ্য জীবনের অনুশীলন করাই হচ্ছে যে ব্রহ্মচর্য। বৈরাগ্য কি? চোখে যে কামনীয় বিষয় দেখি, ওই কামনীয় বিষয়ে বিরাগী হওয়া, বৈরাগী হওয়া, কানে নাকে এবং ষড় ইন্দ্রিয়ের দ্বারা যেগুলোতে আমরা রাগ উৎপন্ন করি সেই সেই বিষয়ে বিরাগ উৎপন্ন করা, বিরাগ সৃষ্টি করা, এটাই হচ্ছে যে মূলত ব্রহ্মচর্য। যাই হোক, এই ব্রহ্মচর্য আমি পূর্বেই বলেছি এটা সহজ, চিন্তা করলে একেবারে সরলভাবে মেনে নিয়ে ফেললে সবকিছু একদম সহজ। আর এটাকে মানার জন্য, মনকে প্রবোধ দেওয়ার জন্য অনেক বিষয় আমাদেরকে জানতে হয়, যেমন এই ত্রিপিটকীয় জ্ঞান, পিটকীয় জ্ঞান আমাদের যদি সংযুক্ত থাকে ক্রমান্বয়ে এগুলো আমরা এ সমস্ত বিষয় জানি, জানার পরে এগুলো মানি, মানলেই এই ব্রহ্মচর্য অনুশীলিত হয়। আর সচরাচর আমরা তো আমাদের বাংলা ভারতের মানুষগুলো অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো এই কারণেই বলছি, আমাদের ধর্মভীরুতা আছে, কর্ম এবং কর্মফলের প্রতি বিশ্বাস প্রায় প্রত্যেকেরই আছে আমাদের আমাদের বাংলাদেশীয় মানুষের কাছে এটা প্রায় প্রত্যেকেরই আছে, অন্যান্য দেশের মধ্যে এটা নাই। সেজন্য আমাদের বাংলা ভাষাভাষী ভারতের মানুষ, বাংলাদেশের মানুষকে ধর্ম বোঝানো অনেকটা সহজ। কিন্তু এই কর্ম কর্মফলের প্রতি বিশ্বস্ত না থাকলে বা কর্মফলের ভয়ঙ্করতাতে যদি ভয়দর্শী না হন, তাহলে কিন্তু এগুলো বলা বড়ই কঠিন এবং এগুলো আচরণের মধ্যে নিয়ে আসা একটা মানুষকে এটা বড়ই কঠিন হয়। এই দৃষ্টিকোণ থেকে এটা আমার কালকে না পরশুদিন চিন্তা করলাম, আমরা তো এটাকে খারাপ দিক হিসেবে সবসময় চিন্তা করি, এটার ভালো দিক আছে এটা অন্যান্য জায়গাতে, কিন্তু এগুলো আপনি বুঝাইলেও এখানে তাদের যেহেতু কর্ম কর্মফলের প্রতি বিশ্বাসটা অনেক দূরে, হ্যাঁ, এটা তারা বিশ্বাস সেভাবে করতে পারে না। হ্যাঁ, তো সে দৃষ্টিকোণ থেকে কিন্তু আমরা অনেক ভালো যে প্রত্যেকটা মানুষকেই এটার তারা বিশ্বাস করে, এভাবে না হোক অন্যভাবে বিশ্বাস করে, ওইভাবে না হোক আরেকভাবে বিশ্বাস করে। কর্মফল বিশ্বাস না করে আমাদের বাংলাদেশীয় মানুষরা নাই, সার্বজনীন কিন্তু এটা কর্মফল বিশ্বাস করাটা, হ্যাঁ, যেটাকে আমরা ধর্মভীরুতা বলি আর কি, ধর্মভীরু, ধর্মকে ভয় পাই।
আচ্ছা, তাহলে ব্রহ্মচর্য জিনিসটা আমরা আর একটু পরিষ্কার হলো না? এক। তারপরে এখানে দুইটা ভাগে বিভক্ত হয়েছে। একটা হচ্ছে যে বাদ দেওয়ার মধ্য দিয়ে এই সম্যক কর্ম সম্পাদিত হয়। বাদ দেওয়ার মধ্যে কি কি বাদ দিতে দিলে হয়? প্রাণী হত্যা না করলে আপনি বুঝতে হবে যে আপনার সম্যক কর্ম হচ্ছে। অদত্ত গ্রহণ না করলেই আপনি বুঝবেন যে আপনার সম্যক কর্ম হচ্ছে।
আচ্ছা।
তারপরে ব্যভিচার না করলেই আপনি সম্যক কর্ম করছেন বলে জানবেন। এটা প্রথম ধাপ, প্রাথমিক ধাপ। যদি বলেন যে কি আমি আরেকটু আরেকটু উন্নতভাবে আমি আচরণ করতে চাই, আরেকটু উন্নত যদি হন, এই অনাসক্তি, এটা একদম লাস্টে, কথাটা লাস্টে আসলে খুব ভালো হয়। আরেকটু যদি উন্নত করে নিতে চান আপনি দয়া কর্মে, ওই তিনটা তো বর্জন করেছেনও করেছেন, এরপরে আপনি শিখলেন দয়া। দয়া কি? আমরা যে মৈত্রী ভাবনা করি, দয়া, দয়া কি? আমরা যে মৈত্রী ভাবনা করি, এটা দয়া। সকল প্রাণীর প্রতি মৈত্রী বর্ষণ এবং মৈত্রী সম্প্রযুক্ত কাজ করা, অমৈত্রী সম্প্রযুক্ত কাজ বন্ধ করে মৈত্রী সম্প্রযুক্ত কাজে সদা সর্বদা নিয়োজিত থাকা, হাতে মুখে না পারলেও মানসিকভাবে হইলেও মৈত্রী চিন্তা করা। হাতে কলমে পাচ্ছি না, হাতে মুখে পারছি না, তার তথাপিও মন দিয়ে হলেও ভাবা চিন্তা করা যে সকলের কল্যাণ হোক, সকলের মঙ্গল হোক, সকলের স্বস্তি হোক। আর যখন এটা সম্ভব হবে আপনার মুখের দ্বারা, আপনার গায়ের দ্বারা, শরীরের দ্বারা, তখন পারলে তো এটা আর কথাও নাই। তারপরে হচ্ছে যে এটা দয়াকর্ম। দয়াকর্ম বাকিগুলো আপনারা নিজেরা নিজেরাই বাকিটা চিন্তা করতে পারবেন। দানকর্ম, দানকর্ম সকল প্রাণীকে দান। কি দান করলে অকুশল হয় সেগুলো আমরা জেনে গেছিলাম, আলোচনা করে ফেলেছি না? কি কি দান করলে অকুশল হয় সেগুলো ছাড়া যাবতীয় সমস্ত কিছু দান করলে এগুলো পুণ্য হয়। তবে বীজ যেমন উর্বর মাটিতে লাগাইলে এটা খুব দ্রুত ফলন ফলে, এবং যথাকালে লাগাইলে উর্বর জায়গা তথা যথাকাল যথাসময় ঋতু বুঝে লাগাইলে যেমন এটা মহাশক্তিশালী হয়, এবং সেই জায়গাকে আবার যদি আরও একটু সংরক্ষণ করা হয় সেখানে যে মহাফল ফলে, ঠিক সেই রূপে কতগুলো নির্দেশনাও বুদ্ধ দিয়েছেন। কি সেই নির্দেশনাগুলো? নির্দেশনাগুলোর একদম প্রথম ধাপে রয়েছে আমাদের কালাম সূত্র না, আচ্ছা যাই হোক, সূত্রের নাম মনে পড়তেছে না। এটা ক্রমিকভাবে বেলাম সূত্র, বেলাম সূত্রের মধ্যে বুদ্ধ খুব পরিষ্কার করে এগুলো বলেছেন, কোন জায়গায় কোন জায়গায় এই দানের দানগুলো দিলে কিরকম কিরকম ফল হয়, তির্যক প্রাণী থেকে শুরু করে একদম পৌদ্গলিকের মধ্যে সম্যক সম্বুদ্ধ পর্যন্ত এটা শেষ, এটা লাস্ট পৌদ্গলিকভাবে।
বেলাম সূত্র মানতেন, বেলাম সূত্র।
মানে আপনি অনেকেই বুদ্ধ পূজা স্পেশালি করে সঙ্গদানের মধ্যে, আমরা অনেক সময় যাই না বানতে আমাদের একটু বুদ্ধ পূজাটা করে দেন, উনি জানে না যে ওটা আবার তিনি সঙ্গ থেকে এটা একটা পাওয়ারফুল ব্যাপার ছিল, সেখান থেকে নামিয়ে ও আরো একটু ডাউন করেছে, বুঝছেন? কারণ সঙ্গের মধ্যে বুদ্ধ সবসময় সমাসীন, সঙ্গের মধ্যে বুদ্ধ সবসময় সমাসীন থাকেন, উপস্থিত থাকেন। সেজন্য সঙ্গদান উৎসর্গ করলে, সঙ্গকে উৎসর্গকৃত দান আবার যদি আপনি সেটাকে যদি আপনি আবার বলেন যে কি না এটা বুদ্ধ পূজা, এটা শিবলি পূজা, এটা সারিপুত্র ভান্তের পূজা, এটা মদগলায়ন ভান্তের পূজা, এটা আমাদের আরো বিভিন্ন ভান্তেদের জন্য এখন স্পেশাল স্পেশাল কিছু পূজা বের হয়েছে, মানে এদিকে সমাধানও করতেছে আবার এগুলোও করতেছে, তখন কি হয় বিষয়টা ওই যে ছোট করে ফেলা হয় না জানার কারণে, না বোঝার কারণে, বুঝছেন? এটা আমরা করব না। আমরা এখন জানলাম যে কি, যেহেতু সঙ্গদান করতেছি এটা সুপ্রিম, একদম সর্বোচ্চে, এটার উপরে আর নাই। ব্যক্তিগত এগুলো হচ্ছে যে এটা ব্যক্তি বিশেষ। যখন এটা পুদ্গল হয়, বুদ্ধ থেকেও সঙ্গ শক্তিশালী। কেন? বুদ্ধ হচ্ছে পুদ্গল। পৌদ্গলিক দানের মধ্যে শ্রেষ্ঠ হয় বুদ্ধকে দান করলে। বুদ্ধ সম্মুখেই ভাষণ করেছেন, আমাকে দান করার চেয়েও যখন সাংঘিক হিসেবে চিন্তা করা হয় সেটা তখন শক্তিশালী হয়ে যায়। এভাবে আমরা এই বেলাম সূত্র সম্পর্কে নানাবিধ আলোচনা আমরা পূর্বে করেছিলাম, এখন আমি আর সেদিকে যাচ্ছি না।
বান্তে বান্তে ওই বৌদ্ধ কিন্তু বান্তে ওই সূত্র পিঠের অন্তর্গত বান্তে ইতিবৃত্ত বইতে বানতে উল্লেখ করছে যে বান্তে একটা সূত্রের মধ্যে দানের সূত্র মনে হয় হতে দান সম্বন্ধে যদি যদি আমার মতো অন্য প্রাণীরা অন্য সত্যকে জানতো তাহলে সে দান না সে দান না দিয়ে কোনোদিন আহার মানে পরিভোগ করবে না।
হ্যাঁ,
আবার লাস্টে বলছে যে হতে এই দান সম্বন্ধে যদি সেটা যে ভালো আমার মতো জানতো তাহলে সে তার জন্য একদিনে একদিনে তাহার আহার পরিমাণ শুধু এক গ্রাস।
ও
সে যদি কোনো যদি দানীয় উপযুক্ত পাত্র পায় সে এক গ্রাস না খাইয়ে সে সে দান দেবে। কারণ বুদ্ধ এভাবে এই সূত্র পিটকের অন্তর্গত ইতিবৃত্তের মধ্যে এভাবে উল্লেখ করছে কিন্তু দান দান সম্বন্ধে একদম সংক্ষিপ্ত ভাবে এই দান।
অর্থাৎ হ্যাঁ, আজকে আপনার নেটওয়ার্ক খুব ভালো, কিছু আলোচনা করতে হলে আপনাদেরকে দেব, আপনারা আলোচনা করবেন, ঠিক আছে? আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই কথাটা আমরা অতীতেও আলোচনা করেছি, আবার একটু আলোচনা করতেছি সেই সেম কথা। যখন বুদ্ধ এরকম করে বলেছেন, আমার মতো যদি কেউ দানের ফল সম্পর্কে জানে, দানের মহিমা সম্পর্কে জানে, দানের মহত্বতা সম্পর্কে জানে, তাহলে ওই ব্যক্তি ওই ব্যক্তি এর পরের দিনের বা সেই দিনের আহার শুধুমাত্র এক গ্রাস ভাত আছে মাত্র, এটাই এক গ্রাস, এক গ্রাসে খাবার মানে মতো আছে, আর নাই। এটা এটা মানে ওই দিনের খাবার এটাই, বোঝা যাচ্ছে? উনি এক প্লেট ভাত পান নাই, এমনি আমার পেট ভরতে এক প্লেট লাগবে বা দুই প্লেট লাগবে, কিন্তু ওই দিনের জন্য আমার খাবার সংরক্ষিত আছে যে মাত্র এক গ্রাস। ওই এক গ্রাস হয়তোবা হয়তোবা তিনি পুরোটা দিয়ে দেবেন, অথবা ভাগ করে হলে অর্ধেক হলেও দেবেন, যদি আমার মতো কেউ দানের ফল সম্পর্কে জানে। বুদ্ধ এমনভাবে ব্যাখ্যা করেছেন, মানে এটা কি পরিমাণ ত্যাগ চিন্তা করেছেন, নিজে না খেয়ে, হয়তো তিনি সেদিন না খাওয়ার কারণে মারাও যেতে পারেন, হ্যাঁ, এরকম অবস্থাতেও তিনি এই দানের প্রতি মহিমান্বিত হয়ে ওইভাবে দান করেন। এটা যাই হোক, আমরা আরও বিভিন্ন জায়গাতে দান প্রসঙ্গে আলোচনা করেছি, এখন আমরা এই পর্যন্তই থাকি না। তাহলে গুরুভান্তি ওই দিন আলোচনা করেছেন আপনাদের সঙ্গে, আমরা সকলে শুনেছি কি কি দান করলে অপরাধ হয়, পুণ্য তো হবেই না, উল্টো অপরাধ হয়, সেগুলো আমরা শ্রবণ করেছি। তাহলে দানকর্মে ওগুলো বাদ দিয়ে উল্টো দানকর্মে যদি আপনি রতি উৎপন্ন করেন, তারপরে ব্রহ্মচর্যে যদি রতি উৎপন্ন করেন, তাহলে এটা আরেক ধাপে গিয়ে ওটা ত্যাগ করেছেন এক, এটা ত্যাগের সঙ্গে এটা আরো সংযুক্ত করেছেন, এগুলো কিন্তু সম্যক কর্ম। হ্যাঁ, তারপরে এবার হচ্ছে যে কি অনাসক্তি, অনাসক্তি ওই কায়িক দুচ্চরিত কর্মে অনাসক্তি, অনাসক্তি জিনিসটা এটা আলোচনা করা দরকার। এটা হচ্ছে যে কিরকম, উম যেমন আপনি এদিকে এমনি কিছু ইয়া করলেন, এরকম হাত ঘষা দিলেন, তো এখানে প্রাণী বলে কোনো ধারণাও আপনার ছিল না, কিছু ছিল না, বা অনেকেই মশা বসে যেগুলো তাদের ফিলও হয় না, অনুভূতিও হয় না, এমনি হাতটা লাড়া লড়াইয়া ইয়া করলো যে কি, আরে রক্ত করতে গেলে ওমা দেখতেছে যে এখানে মশার গুঁড়ো গুঁড়ো ঠ্যাং, আরে মশা তো মরে গেল।
বুঝছেন তো? এতে আপনার চিত্ত নাই, আপনি সেখানে অনাসক্ত, আপনি সেখানে ক্রোধী নন। ওই মশা মারার জন্য আপনার কোনো চিত্ত ছিল না, ক্রোধ ছিল না, এগুলোকে অনাসক্তি বলা হয়। এটা অনাসক্তি তো আমরা বহুভাবেই চিনেছি, এটাকে আরেকভাবে চিনলাম। অনাসক্তি মানে আমার ওটা মারাতে কোনো রকমের আসক্তির ব্যাপার ছিল না, আমার কোনো ওরকম ইচ্ছা শক্তির ব্যাপার ছিল না, বুঝছেন? এ ওই তিনটা বিষয় করণে সেম এভাবে আপনি ধরে নিতে পারেন যে যখন আপনার এগুলোতে পুরোপুরি আপনি মানসিকভাবে যখন অনাসক্ত থাকবেন, আপনার কোনো রকমের ইচ্ছিত অবস্থা থাকবে না, হ্যাঁ, তখন আপনার এই সম্যক কর্ম সম্পাদিত হবে এভাবে। আর বাকি তিনটাও আলোচনা করলাম, হ্যাঁ, এগুলো আমরা অতীতেও আলোচনা করেছি, এবারে আলোচনা করাতে নিশ্চয়ই আর একটু পরিষ্কার হয়েছে আপনাদের। আর তো আলোচনা করার দরকার নাই। উপাসিকা ইন্দ্রা বড়ুয়া আলোচনা করার দরকার আছে আর? উপাসিকা মায়া বড়ুয়া আর আলোচনা করার দরকার আছে?
নাই ভান্তে, দরকার নাই তো।
ঠিক আছে। উপাসক পুতুল বাবু, আপনি কালকে ক্লাস করেন নাই। উপাসক পুতুল বাবু পড়েন সম্যক আজীব।
সম্যক আজীব বান্ধে,
হ্যাঁ,
সম্যক আজীব সম্মাজীব মিথ্যা জীবিকায় অনাসক্তি সম্যক আজীব। ইহা জীবিকা অর্জনের জন্য বাক বা কায় দুশ্চরিতে বিরতি, দুশ্চরিত্রের প্রতি চিত্তের বিমুখ বিমুখীভাব বা অনিচ্ছা হইতেই চিত্ত হইতেই চিত্তে বিরতি উৎপন্ন হয়। দুশ্চরিত অনুযায়ী এই কার্য সম্পাদনের সুযোগ পাইয়াও শ্রদ্ধা, গিরি, অপত্রপার অনুবলে সে দুশ্চরিত্রের প্রতি যেই বিরতি উৎপন্ন হয় তাহা সমাপ্ত বিরতি। ইহাই এখানে উদ্দিষ্ট। শুধু বর্তমান কালীয় আলম্বন সম্বন্ধে এই বিরতি উৎপন্ন হয়। শীল গ্রহণ কারণে দুশ্চরিত্রের যে বিরতি তাহা সমাধান বিরতি। ইহার আলম্বন বর্তমান ও ভবিষ্যৎ কালীয়। নিরুষয় চিত্তের যে দুশ্চরিত্রের বিরতি তাহা সমুচ্ছেদ বিরতি। ইহা লোকোত্তর চিত্তে সম্ভব। ইহা নির্বাণ অবলম্বন সম্ভূত। লোকীয় বিরতির আলম্বন কিন্তু বিরতিযোগ্য বস্তু, যেমন প্রাণীবধে বিরত চিত্তে আলম্বন জীবিতেন্দ্রিয়।
উপাসিকা এনি বড়ুয়া আলোচনা করবে, তারপরে।